আসসালামু আলাইকুম। আজ 22 জুন রোজ বৃহস্পতিবার আপনাদের নিয়ে আসছি আজকে 27 গাজীপুরা বাগানবাড়ি 27 গরু বাজারে। আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব 27 গাজীপুরা বাগানবাড়ি গরুহাটের পরিস্থিতি। ইতিমধ্যে 27 গরু বাজারে জমে উঠেছে। আপনারা যারা ক্রয় এবং বিক্রয় করতে চান তারা 27 বাগানবাড়ি চলে আসতে পারেন। 27 বাগানবাড়ির বাজারের পরিস্থিতি আজকে আপনাদের পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে জমে উঠেছে গরু বাজার। যারা ক্রয় এবং বিক্রয় করতে চান তারা 27 গাজীপুরা গরু বাজারে চলে আসতে পারেন। দেখাচ্ছি, দেখতে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন।
দাম তো বিভিন্ন রকম, দাম দর চলছে।
এটার দাম দর চলতেছে, ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব, কথা চলতেছে।
দাম বললে কেমন হয়? দাম তো বিভিন্ন রকম, কেউ 1 লাখ করছে, কেউ 40 করছে, কেউ 45 করছে, কেউ।
27 বাজারে সুটাম দেহের চারটা গরু আছে। ভাই চারটা গরু নিয়ে কোথা থেকে আসছেন?
আমরা কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে আসছে ভাই। কয়টা নিয়ে আসছেন গরু? চারটাই?
আমার নিজস্ব করে 4টা, আমার ছোট ভাই নিয়ে আসছে আরো 11টা 15টা মতো।
15টা নিয়ে আসছেন। বাজার পরিস্থিতি কীরকমের বুঝতেছেন?
বাজার মোটামুটি ভালোই আছে, কাস্টমার দাম বলে ভালো।
মোটামুটি বলতেছে দাম। আপনার এদিকের এটা খুবই বড় দেখা যাচ্ছে, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা আপনার 2,60,000 টাকা দিচ্ছি এটা সহ।
2,60,000।
হ্যাঁ, মিডিল।
আর
এটাও 2,60,000।
এটাও 2,60,000 টাকা।
60,000 দুটো জোড়া।
তো এই দুটো কি একই জোড়া?
হ্যাঁ, একই জোড়া দুটো। ওটাও দুটো এক জোড়া।
আর এই যে এদিকে দেখা যাচ্ছে এই দুটো কি, এই দুটার প্রাইস কি সেম নাকি?
সেম না, এর দুটো একটু কম আছে।
এই দুইটার দাম একটু কম না?
ঠিক আছে।
এটা কত হবে?
এই আপনার 2,30,000 টাকা।
2,30,000 করে,
দুইটা আপনার 4,60,000 টাকা।
4,60,000 টাকা। বাজারে কীরকমের আপনার কেউ দাম বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম বলছে ভাই।
কত বলছে? কোনটার দাম হয়েছে?
এই দুটার দাম হয়
এই দুইটা কত বলছিল?
4 লাখ পর্যন্ত বলছে।
4 লাখ পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
4,50,000 থেকে 60 50।
4,50,000 থেকে 60। ভাই এগুলা কীরকমের ওজন হবে? কীরকমের এগুলো? কয় মন?
7 মন করে বসে আসবে। হ্যাঁ, একটা করে বসি হবে।
7 মন করে গোজি হবে। আর বিক্রি করার ইচ্ছে কত?
আমাদের লাস্ট ভাই দাম তো হয়ে গেল, কিছু তো বাইরে যাবে বুঝছেন। ওরা 4 লাখ কয়, আমরা 4,40,000 লাস্টে।
4,40,000 হলে সেল করবেন। এই যে দেখুন দর্শক, আপনার 4,40,000 হলে এই জোড়া সেল করবে। খুবই সুন্দর সুটাম দেহের গরু।
কাকা, গরুর নাম দিচ্ছেন কি এটা?
এটার নাম দিছি পাগলা।
পাগলা। আপনারা কোথা থেকে আসছেন?
পাবনা।
পাবনা থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
18টা।
18টা। সেল হয়েছে একটাও?
না, এ পরিমাণে হয়নি।
একটা বেচা কিনা হয় নাই। এটা
বলতেছি আসতেছে, যাচ্ছে সব।
পাগলা কত চাচ্ছেন?
পাগলা যাচ্ছে 320।
320। কত হলে সেল করবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি ধরেন যে সিদ্ধান্ত এ পরিমাণ হয় না, আছে হওয়ার আশায় আছে মোটামুটি আড়াই মারাই।
আড়াই বলছে, 2.5 বলছে।
এরকম
কত হলে বিক্রি করবেন এটা?
বিক্রি ধরেন যে 70 70 থাকবে।
270।
হ্যাঁ,
কয় মণ গোস্ত হবে এটা?
এটা গোস্ত আমরা ধরেন যে কিনে নিয়েছি ধরেন যে 9 মণ ধরে।
লাইভ ওয়েট 9 মণ।
9 মণ ধরে আমরা কিনে আনছি, এখানে 7 মণ 8 মণ এইরকম বলতেছে তারা।
ও, আর ওদিকে দেখা যাচ্ছে ওগুলো কত কীরকমের প্রাইস? এটা সর্বোচ্চ কত বলছে?
এরা সর্বোচ্চ বলছে 45, 45 আর 40।
45। 45 আর 40। সাদা এটা কি আর আপনার? এটাও? এটা কত বলছে?
এটার দাম বলতেছিল
40। আপনি কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত হলে সেল বিক্রি করবেন? 1.5। এটা কয় মণ গোস্ত হবে?
4.5 মণ।
4.5 মণ। এটা তো খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু। দাঁতছে কয়টা এটা? দাঁত হইছে? কয়টা দাঁতছে এটা?
এটা 4 দাঁত,
4 দাঁত। আর এদিকে এই লাল একটা দেখতেছি, এটা
এটা 2 দাঁত।
2 দাঁত। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম এ পরিমাণ বলে নাই কেউ।
এখন পর্যন্ত বলে নাই। আপনি কত হইলে বিক্রি করবেন এটা?
এটাও ধরেন যে দাম চাচ্ছি ধরেন যে 1,70,000 60, 50।
আপনি কত হইলে বিক্রি করেন চাচ্ছেন তো এটা?
বিক্রি আমরা 150 হলে ছাড়বো।
150 হলে বিক্রি করবেন। আর ওদিকে একটা দেখা যাচ্ছে এই যে লাল, এটা একই জোড়া। হুম। ভিউয়ার্স, কেউ যদি নিতে চান তাহলে আপনারা 27 বাগানবাড়ি গরুর হাটে চলে আসুন। 27 গরুর হাটে ছোট বড় সাইজের অনেক গরু আছে। যদি আপনারা কেউ ক্রয় এবং বিক্রয় করতে চান 27 বাগানবাড়ি হাটে চলে আসুন। যারা একারা দিতে চান তারা এই গরুটা নিতে পারেন। এরকমের ছোট বড় সাইজের গরু আছে 27 বাজারে। কাকা, ছোট এটা কত চাচ্ছেন?
70। কত হলে বিক্রি করবেন? ৫,০০০-এর দিক সেদিক। এটা বেশি দাম দর চাচ্ছে না তাই। এটা কি দাঁতছে?
দাঁত ফাঁকা হয়েছে।
ও, দাঁত ফাঁকা হয়েছে, তাহলে তো এটা কোরবানি হবে। আর এই যে সামনে একটা দেখা যাচ্ছে, এটা একই জোড়ার, ফাঁকা হয়েছে কিন্তু এখন দাঁত পড়ে নাই।
এটা ওই একই
তাহলে তো চাচা কোরবানি হবে না এটা দিয়ে, তাহলে তো কোরবানি হবে না।
এক বছর বয়স হলে পারে দেয়।
এক বছর বয়স হলে দিবে।
এই চার পরিমাণ হলে পারে দেয়।
কাকা বলতেছে এক বছর হলেই কোরবানি হবে, যদি আপনারা
সাত দেখা গেলে এই সাত আর ওই সাত দেখতে পারে।
দেখলেই পরে হবে। এটা কাকার মতামত। এই যে দেখুন ছোট গরু আছে, যদি কেউ নিতে চান তাহলে ২৭ বাগানবাড়ি হাটে চলে আসুন।